স্বাধীনতা দিবস আমরা সবাই পালন করে থাকি, খুব ঘটা করে, খুব সুন্দরভাবে, খুব মানে সুন্দরভাবে রাস্তায় একটা পজিশন বের করে কিন্তু আমরা স্বাধীনতা দিবস অনেকেই পালন করে থাকি। আজও কি স্বাধীন হয়েছে দেশ? আজও কি স্বাধীনতা পেয়েছে দেশের প্রতিটা নারী পুরুষ, প্রতিটা মানুষেরই কথা বলছি, আজও কি স্বাধীন? সবাই কিন্তু স্বাধীনতা পালন করে, কিন্তু স্বাধীন এই জগতে বা এই পৃথিবীতে এখনও কিন্তু সবাই হতে পারেনি। কিছু না কিছু কারণে, কিছু না কিছু সমস্যার সম্মুখীন হতে হয় এই স্বাধীন ভারতে। স্বাধীনতা কিন্তু সবার নেই, স্বাধীনভাবে চলার ক্ষমতা নেই। প্রতিটা জিনিসে আছে দায়িত্ব, কর্তব্য, রুলস, সবথেকে বেশি আছে রুলস। রুলসগুলো আমাদের কিন্তু মেনে চলতে হয়, তাতেই পায়ে বেড়ি বেঁধে যায়। তাছাড়া সবথেকে বড় স্বাধীনতা পায়নি মেয়েরা, অবলা মেয়েরা। মেয়েরা কিন্তু কোনো দিনই স্বাধীনতা পায়নি, আজও পায়নি, কালও পাবে না, ভবিষ্যতেও হয়তো পাবে না। মেয়েদের স্বাধীনতা কোনো দিনই ছিল না, আর থাকবেও না। তোমরা কি বলো, সত্যি মেয়েরা কি স্বাধীন? সত্যিই কি মেয়েরা স্বাধীনভাবে জীবন কাটাতে পারে? কিছু না কিছু সবার জীবনে সমস্যা রয়েই যায়। স্বাধীন কেউ বলতে পারে না যে আমি আজ স্বাধীন। ছেলেরা স্বাধীনভাবে রাস্তাঘাটে সবসময় বেরোতে পারে, তবু কিন্তু ওদের জীবনের একটা বিপর্যয় থেকেই থাকে, ভয় থেকেই থাকে। এই এক স্বাধীন দেশে মানে স্বাধীনভাবে ঘোরার ক্ষমতাটুকু না ছেলেদেরও নেই। মেয়েদের কথা তো বাদই দিলাম, মেয়েদের স্বাধীনতা তো বলতে কিছুই নেই। বাইরে মেয়েরা ঘোরার কথা ভাবতেই পারে না একা একা, কারণ এই দেশ স্বাধীন হলেও এই সমাজের মানুষের মনগুলো কিন্তু কখনোর জন্যই স্বাধীন হতে পারে নাই, স্বাধীন হতে দেয়নি। মানুষ মানুষকে হিংসায় মানে কত কিছু কারণে মানুষ কিন্তু একজন অপরজনকে স্বাধীনতা দিতে পারেনি। তাই মেয়েরা তো স্বাধীনতা কোনো দিন পায়নি, পাবেও না। এই সমাজে স্বাধীন হওয়া বড্ডই কঠিন। সমাজের কথা তো বাদই দিলাম, একটু পরিবারের কথা বলি। পরিবারেও কি ছেলে মেয়েদের একই সমান স্বাধীনতা দেওয়া হয়ে থাকে? আমি তো মনে করি না। একই সমান স্বাধীনতা কখনো যেন একটা ছেলে একটা মেয়েকে কখনোর জন্যই দেওয়া হয়ে থাকে না। হয়তো আমরা সমতুল্য ভাবতে পারি, ছেলে মেয়েদের বিভেদ নাও করতে পারি, ছেলে মেয়েরা সমান তাও ভাবতে পারি। একই জামা, একই খাবার, একই জায়গা, মানে একই কাপড় চোপড় সব কিছু কিন্তু আমরা একই দিতে পারি, কিন্তু স্বাধীনতা এক কখনোই দিতে পারি না। একটা ছেলে যখন নিজের পরিচয় হিসাবে বাইরে বেরিয়ে মানে একটা জীবন কাটাতে পারে, কিন্তু একটা মেয়ে নিজের পরিচয় দিয়ে বাইরে কখনোই জীবন কাটাতে পারে না। একটা মেয়ের স্বাধীনতা কখনোই থাকতে পারে না। একটা মেয়ের স্বাধীনতা তখনই থাকে যখন একটা মেয়েকে আর একটা নামের সঙ্গে পরিচয় গ্রহণ করে চলতে হয়। তাদের পরিচয় অন্য একটা মানুষের সঙ্গে যখন জোট বাঁধে তখনই কিন্তু সে স্বাধীন, কিন্তু তার আগে কিন্তু একা একা কখনোই সে স্বাধীন হতে পারে না। এই স্বাধীন দেশে এইভাবেই কিন্তু মেয়ে ছেলেদের তফাৎ চলে আসছে, চলতে থাকবে, আজীবন এইভাবেই চলবে। এই স্বাধীন চেতনার মানুষদের আর কি বলা যায় বলো?